সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে আমাদের ভিডিও কন্টেন্ট কম্প্যারিজন, মানে আমাদের ভিডিও কন্টেন্টের টপিক হবে proper noun versus common নাউনের মধ্যে। common noun এর মধ্যে আমাদের আজকে তুলনামূলক একটা ভিডিও হবে। এই এই এইটাই খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, কেননা আমরা অনেক সময় দেখব যে সাইমালটেনিয়াসলি কিছু noun আর একটা নাউনের মতো কাজ করতে পারে বা ক্ষমতা রাখে। তো সেই বিষয়টা মানে চিন্তা করে কিন্তু আমাদের মূল পার্থক্যটা চিন্তা করতে হবে। সো আমরা আগেই দেখেছি প্রপার বলতে বোঝায়, প্রপার হচ্ছে নির্দিষ্ট আর কমন হচ্ছে মানে সাধারণ, নির্দিষ্ট নয়, সাধারণ। তাহলে প্রথম ডিফারেন্সটা এখানে লক্ষ্য করো, প্রপার proper noun দ্বারা একটা নির্দিষ্ট নাম বোঝায় এবং সর্বদাই ক্যাপিটাল লেটার হয়। কি হয়? ক্যাপিটাল লেটার হয়, সর্বদা ক্যাপিটাল লেটার হয়। আর অন্যদিকে common noun দ্বারা একটা নির্দিষ্ট কোনো নাম বোঝায় না, এক জাতীয় সকলকে বোঝায় এবং ক্লাস noun. আচ্ছা, ক্লাস নাউনটা বিষয়টা একটু বলি। ক্লাস noun বলতে বোঝায় সমস্ত কিছুর <clears throat> একটা একটা কমন নেম, <clears throat> সমস্ত কিছু একটা কমন নেম। ফর এক্সাম্পল, তোমাদের একটা গ্রুপ আছে, মনে করো মনে করো তোমার একটা ফ্রেন্ডের গ্রুপ আছে, সেই গ্রুপে তুমি একটা নাম দিয়েছো, ওই গ্রুপের মেম্বার্সরা মিলেই কিন্তু ওই নামকে রিপ্রেজেন্ট করে, সেটাকে বলা হয় ক্লাস noun. সেখানে কিছু এক্সাম্পল দিয়েছে Dhaka, Rajshahi, Khulna, Chattogram, the Padma, the Jamuna, the মেঘনা। ঠিক তেমনই সিটি, শহর, কোন শহর তুমি জানো না, common name. River, common name, কোন নদী তুমি জানো না। সে এরা সংখ্যায় একের অধিক হয় এবং এদের গণনা করা যায়, তার মানে common noun কি কাউন্টেবল। ঠিক আছে, তো আমরা দুটি এক্সাম্পল আছে দেখে নিই। ষোলো নম্বর বলছে Dhaka is a big city. এখানে ঢাকা শব্দটি কোন প্রকারের noun? লক্ষ্য করো, ঢাকার কথা বলেছে কিন্তু সিটির কথা বলে নাই। তাহলে ঢাকা কি? ঢাকা তো একটা শহরের নাম, নির্দিষ্ট শহরের নাম, রাইট? ঢাকা একটা নির্দিষ্ট শহরের নাম, তাহলে এটা কি হবে? proper noun হবে। তাহলে এটা proper noun হবে, কেননা নির্দিষ্ট শহরের নাম বোঝাচ্ছে। Dhaka is a big city, এইখানে সিটি কোন noun? এখানে পরের প্রশ্ন করেছে সিটি, এখানে তো সিটি নির্দিষ্ট না, সিটি তো একটা কমন নাম শহরের, তাহলে এটা কি হবে? নিশ্চয়ই common noun হবে। তাহলে সিটি হবে এখানে common noun. এরপরে আমাদের আরেকটা টপিক আজকে কভার করব, সেটা হচ্ছে plural common noun. Plural common noun সম্পর্কে আমরা একটা আইডিয়া আজকে নিব। আমাদের টপিক নাম হচ্ছে plural common noun, sorry plural common noun. তাহলে এই জায়গাতে আমরা কালারটা চেঞ্জ করে নিই যাতে আমাদের বোঝার সুবিধা হয়। সো এখানে বলছে যে কোনো noun একের অধিক হলেই তাকে প্লুরাল common noun বলে। কোনো noun একের অধিক হলে তাদেরকে প্লুরাল common noun বলে। আবার অ্যাডজেক্টিভের সাথে এস যুক্ত হয়ে প্লুরাল common noun হয় না। ভালো করে এই লাইনটা খুবই মনে রাখবা, অ্যাডজেক্টিভের সাথে কখনো অ্যাডজেক্টিভের সাথে কখনো এস বা ইএস যুক্ত হয় না, যুক্ত হয় না। এই বিষয়টা মনে রাখতে হবে। কিন্তু কিন্তু যখন আমরা দেখব দা প্লাস অ্যাডজেক্টিভ আছে, দা প্লাস অ্যাডজেক্টিভ আছে এবং বিশেষ শ্রেণীকে বোঝাচ্ছে, বিশেষ বোঝাচ্ছে, তখন কিন্তু আমরা সেটাকে প্লুরাল common noun বলে গণ্য করব। তখন সেটা হবে কি? প্লুরাল common noun, এবং এটা প্লুরাল ভার্বও গ্রহণ করবে, প্লুরাল ভার্বও গ্রহণ গ্রহণ করবে। এখানে দেখো বলছে দা প্লাস অ্যাডজেক্টিভ কোনো বিশেষ শ্রেণী দলকে বোঝালে তাকে প্লুরাল common noun বলে এবং ভার্বটি প্লুরাল হয়। খুব সহজে যদি বলি দা পোর, তুমি জানো পোর একটা কি অ্যাডজেক্টিভ, রাইট? গরিব। তাহলে যখন আমি দা পোর ইউজ করছি পুরো গরিব সমাজকেই বোঝাচ্ছি, তখন সেটা কিন্তু হয়ে যাচ্ছে কি প্লুরাল হয়ে যাচ্ছে। তো সেই অনুসারে আমার প্লুরাল ভার্বটা নিতে হবে। যেমন দা পোরের পরে একটা প্লুরাল ভার্ব নিবা। তাহলে এখানে এক্সাম্পলও দিয়ে দিয়েছে যে আগে প্রথম কথা হচ্ছে প্রথম প্রথম বিষয় হচ্ছে কি, যার প্লুরাল যার প্লুরাল ফর্ম আছে, যার প্লুরাল ফর্ম আছে সে হচ্ছে common noun, সেই common noun, সে common noun. অন্যদিকে দা প্লাস অ্যাডজেক্টিভটাও plural common noun, plural common noun হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমার দা প্লাস অ্যাডজেক্টিভ যেটা আছে, তাহলে দা প্লাস অ্যাডজেক্টিভ আমরা দা পোর আছে, এরপরে তুমি যদি বলো যে the wise, এরপরে the accused মানে যারা দোষী, ঠিক আছে, আসামি। সো এইগুলো হচ্ছে দা প্লাস অ্যাডজেক্টিভটাও common noun, common নাউনের আন্ডারে পড়ে, প্লুরাল common নাউনের আন্ডারে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো। এই জায়গাতে এক্সাম্পলও দেখতে পারছো, the deceased মৃত ব্যক্তিদেরকে, the accused, the poor, the wise, এরপরে প্লুরাল ভার্ব বসছে। এখানে এক্সাম্পল আছে তিনটা, আমরা দেখি। The poor are always unhappy, তাহলে দ্য পোর কি প্লুরাল common noun আর, তাহলে এটা কি প্লুরাল common noun হলো। I think dash should pay more taxes, আমি মনে করি কোনটা মানে কারা, কাদেরকে ট্যাক্স বেশি দিতে হবে, the rich. Riches কিন্তু হবে না, এটা কিন্তু আমরা জানি রিচ একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এস বাই এস হয় না, শুধু রিচ হয় না, রিচেস হবে না, the rich plural common noun. এরপরে the poor always honour the rich, তাহলে এখানে the rich কোন noun, আন্ডারলাইন করে দ্য রিচকে, অর্থাৎ কি বলছে গরিবরা সবসময় বড়লোককে সম্মান করে, তাহলে the rich পুরো একটা সম্প্রদায়, বড়লোক সম্প্রদায়কে বোঝাচ্ছে। সেক্ষেত্রে কি আমার তো শুধু noun হবে না, অ্যাডজেক্টিভ হচ্ছে না, সরি এখানে তো জাস্ট শুধু নাউনই আছে, মানে আমাদের এখানে common noun না, আমি ভাবছিলাম এখানে common noun অপশনে থাকবে, অপশনে নাই। তাহলে noun যেহেতু আছে শুধু, তাহলে আমাকে noun হিসেবে নিতে হবে।
এখানে যদি common noun থাকতো, noun বাদেও আমি common noun নিতে পারতাম, কারণ এটা এক্স্যাক্টলি কমন নাউনের টাইপ। সো আশা করি বুঝতে পারছো। আজকের এতটুকুই, আমরা নেক্সটে কালেকটিভ noun সম্পর্কে আলোচনা করব। তো thank you very much for watching.